বিজেপি থেকে তৃণমূলে জামালদহের মহিলা গ্রাম পঞ্চায়েত সদস্যা। বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলা গ্রাম পঞ্চায়েত সদস্যরা শোভা বর্মন সহ সাতটি পরিবার। সোমবার বিকেলে মেখলিগঞ্জ পৌরসভার কথা ও গান সাংস্কৃতিক ভবনে তৃণমূল কংগ্রেসের তরফে একটি প্রস্তুতি সভার ডাক দেওয়া হয়েছিল। দলীয় সূত্রে জানা গেছে, মূলত একুশে জুলাই কলকাতার কর্মসূচিতে যোগদানের বিষয়ে আলোচনা করতেই এদিনের বৈঠকের আয়োজন করা হয়েছিল। এদিনের প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, যুব নেত্রী অঙ্কিতা অধিকারী, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সহ সভাপতি লক্ষ্মীকান্ত সরকার, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন, মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ সহ। এই বৈঠক শেষে জামালদহ গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলা গ্রাম পঞ্চায়েত সদস্যা শোভা বর্মন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তার হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এদিনের কর্মসূচির বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
পঞ্চায়েতের যারা অঞ্চল সভাপতি তারা তাদের অঞ্চলের রিপোর্ট তারা ব্যাখ্যা করলেন এবং আমরাও জানলাম যে গোটা মেখলিগঞ্জ মহকুমা থেকে কতজন কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে, সেই ব্যাপারে আমরা অবহিত হলাম।
আজকে দেখা গেলো একটু যোগদান যোগদান কর্মসূচি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতে আমরা ছিলাম এগারো জন, আজকে আরেকজন যোগদান করাতে আমাদের দুজন সংখ্যা সদস্যতা লাভ করল।
তারা কি বিজেপি থেকে জয়েন করলো?
হ্যাঁ, বিজেপি থেকে তৃণমূলে তারা যোগদান করল।
হুম।